বন্ধুরা, আমরা কিভাবে শর্ট টাইমে আপনাদেরকে বিয়ে শাদী দিয়ে থাকি সেটাই এখন বলবো। পুরো ভিডিও দেখলে সবকিছুই জানতে পারবেন, হয়তো আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন। যারা আমাকে পাঁচশো টাকা করে দিচ্ছেন তাদের জন্য দারুণ সুখবর, অল্প দিনের মধ্যে আমাদের বাড়িতে আপনারা আসতে পারবেন। রাজু খানের বাড়িতে যারা পাঁচশো টাকা দিচ্ছেন তারা আসতে পারবেন, যারা টাকা দেন নাই তারাও আসতে পারবেন। কিভাবে আসবেন আজকের ভিডিওতেই সবকিছু বলে দিব। এক নাম্বার কথা, যারা পাঁচশো টাকা দিচ্ছেন জানুয়ারি মাসে এগারো জন সদস্য হয়েছে, আর আর একটা ভাই চারশো টাকা দিছে, সেও আমার সদস্য। টোটাল পিছনের মাসে জানুয়ারি মাসে কয়জন সদস্য হয়েছে? বারো জন। এই ফেব্রুয়ারি মাসে তিনজন, পনেরো জন, হয়তো আরো পনেরো জন সদস্য হওয়ার পরে ওই তিরিশ জনকে আমার বাড়িতে আনবো, ডাউল ভাতের ব্যবস্থা করব, এক জায়গা বসে আপনাদের সাথে কথা বলবো একই দিনে। এবার আসি, বাড়িতে আসার পরে ডাউল ভাত খাবো, এক জায়গা বসে কথা বলার পরে আমার গায়ে যে শার্টটা দেখছেন এরকম একটা শার্ট আপনাকে আমি উপহার দিব। যারা দাদার বয়সী, বাবার বয়সী, চাচার বয়সী লোক, তাদেরকে পাঞ্জাবি উপহার দিব। এবার আসি, আসলেই কি বিয়ে করাই দিব? না ভাই, আপনি আমার বাড়িতে আসবেন, বাড়ি ঘর দেখে আমাকে আরো পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন। যারা পাঁচশো টাকা দিছেন, পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আপনার বাড়িতে আপনি চলে যাবেন। আপনাকে আমি কি করব, আপনার ছয়জন অনুযায়ী একশো আপুর ছবি আপনার ফোনে আমি পাঠাবো। আপনি ওইখান থেকে দশজন আপুর ছবি চয়েস করে আমার এখানে পাঠাবেন। ওই দশজন আপুর সাথে আমি কথা বলবো। দশজন আপুর সাথে যদি কথা বলি, একজন দুইজন তো রাজি হতেই পারে। সেই ক্ষেত্রে একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রুগীকে সুস্থ করার জন্য। আমার কাছে যদি একটা ভাই আসে অনেক স্বপ্ন নিয়ে, চেষ্টা করি ভাইকে যেন সুন্দরী একটা বউ দিতে পারি। একটা আপুও অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসে, একটা আপুকেও যেন ভালো একটা ঘর দিতে পারি, সুন্দর একটা বর দিতে পারি। সেই ক্ষেত্রে ডান হাতও আমার, বাম হাতও আমার, চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। এবার আসি, আগে যে পাঁচ হাজার টাকা নিব, কেন নিব? আমি যে আপনার বিষয় দশটা আপুর সাথে কথা বলবো, দশজন আপুর সাথে কথা বলে একজনকে রাজি করব, আমার কি সময় নষ্ট হবে না? অনেকের বাড়ি আমার যেতে হবে, গেলে আমার কি প্রাইভেট কারে তেল খরচ হবে না? অনেকের বাড়িতে খালি হাতেও তো যেতে পারবো না, যদি দুই কেজি মিষ্টি নিয়ে যাই তাও তো তাও তো সর্বনিম্নে আটশো থেকে এক হাজার টাকা লাগবে। এই টাকাটা আমাকে কে দিবে? আমি কি কারো বাড়িতে খালি হাতে যেতে পারবো? সম্ভব না। অনেকের বাড়ি গিয়ে দেখি যে তার একটা বাচ্চাকে একটা চকলেট কিনে দিবে, সেই টাকাটাও নাই, কান্না করে। সেটা আমি চেষ্টা করি নিজের পকেট থেকে দেওয়ার জন্য, বাজার সদাই করে দেওয়ার জন্য।
এইটা একটা মানবিক কাজ, আমার কাছে ভালো লাগে। আগে ছিল পেশা, এখন আমার হয়ে গেছে এটা নেশা। যতদিন পৃথিবীতে বাঁচবো এই কাজ যেন করে যেতে পারি। যে যা বলে বলুক, ভালো কাজ করতে গেলে অনেক বাধা আসে, খারাপ কাজ করতে গেলে কিন্তু বেশি বাধা আসে না। এই জন্য দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা আমার বাড়িতে আসেন, ঘর বাড়ি দেখেন, আমার বিষয় আগে জানেন, আমি সিটার না বাটপার, ভালো না খারাপ। পাঁচ হাজার টাকা যদি আপনি দেন তাহলে আপনাকে আমি আপুর নাম্বার দিব। কোন আপুর নাম্বার দিব? যে আপু আপনাকে চয়েস করছে। একটা আপুর নাম্বার হুটহাট করে কাউকে দেয়া যায় না, কারণ ওই আপু আপনাকে চয়েস করছে কিনা সেটাও তোমার জানতে হবে। তার নাম কি, দেশের বাড়ি কোথায়, কিচ্ছু আমি জানি না। একটা আপুর নাম্বার আপনি চাইলেন, হুট করে আপনাকে দিয়ে দিলাম, সম্ভব না। ওই আপুকে আগে বলতে হবে যে আপনাকে একটা ভাই চয়েস করছে। তখন ওই আপু বলবে ওই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, বয়স কত, আপনার ছেলে মেয়ে আছে কিনা, বউ গেছে কি জন্য, সবকিছু আমার ওই আপুকে বলতে হবে। বলতে গেলে অনেক সময় আমার নষ্ট হবে। সেই ক্ষেত্রে ওই সময়টুক নষ্ট না করে যদি ওই সময়টুক যদি আমি ভিডিওর পেছনে খরচ করি, গান গাই, তাহলে আমার এর থেকে একশো গুণ বেশি ইনকাম হবে। কিন্তু এই যে যে কাজগুলো করি, এটা একটা স্বভাবের কাজ। এই যে যে কাজগুলো করি আমার কাছে অনেক ভালো লাগে। একটা আপুকে যদি সুন্দর একটা বর দিতে পারি, একটা ঘর দিতে পারি, অনেক ভালো লাগে। একটা ভাইকে যদি সুন্দরী একটা বউ দিতে পারি, নিজের কাছে অনেক ভালো লাগে। সেই ক্ষেত্রে আমি যে আপনাকে ফটো পাঠাবো, দয়া করে কোনো ভাই ফেসবুকে ছাড়বেন না। ফেসবুকে ছাড়লে তার নামে আমি মামলা করতে বাধ্য হব। কেন বলছি? একটা ভাইকে একটা ফটো দিলাম, ওইটা ফেসবুকে ছাড়লেন, সবারই তো মা বোন আছে। সেই ক্ষেত্রে আপনি যাকে চয়েস হবে, একজনকে চয়েস করবেন না, দশজন আপুকে চয়েস করে আমার এখানে পাঠাবেন। দশজন আপুর সাথে আমি কথা বললে একজন না একজন রাজি হবে। সেই ক্ষেত্রে তার ফ্যামিলির সাথে আমার কথা বলতে হবে, অনেকটা সময়ের ব্যাপার আছে। ওই আপুর নাম্বারটা আমি আপনাকে দেব, যার সাথে আপনার মনের মিল হবে, আপনি কথা বলবেন কিছুদিন, তারপরে আপনাকেও আনবো, আপুকেও আনবো, একটা ডেট দিব, ওই ডেট অনুযায়ী আপনি আমার বাড়িতে আসবেন। এইভাবে করে আমি দশ জেলা থেকে দশ জনকে এনে একদিনে বিয়ের কাজ, শুভ বিবাহের কাজ শুরু করব। এইভাবে আমরা শুরু করে থাকি। বিয়ের পরে আরো পাঁচ হাজার টাকা দিতে হবে, টোটাল দশ হাজার টাকা। যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদের জন্য একেবারে ফ্রি। কেন বলছি? তারা আমার ভাই, তারা দশ হাজার টাকা কিভাবে আমাকে দিবে? এখন যদি দশ জনের মধ্যে নয় জনই গরিব হয়, তাহলে আমি চলবো কিভাবে?
সেই ক্ষেত্রে যদি কোনো ভাই ভিডিও করতে দেয় তার জন্য একেবারে ফ্রি, আরো তাকে দশ হাজার টাকা উপহার দিব। কেন উপহার দিব? ওই ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ওইখান থেকে ডলার ইনকাম করব। অবশ্যই বুঝতে পারছেন কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে ঘর জামাই থাকবেন, সবকিছুই আরো অনেক ভিডিও আছে, নিয়ম কানুন দেখে নিন। ইউটিউবে লিখবেন রাজু_খান, তাহলে আমার অনেক ভিডিও পাবেন। আর না হলে যদি পার্সোনাল নাম্বার পেতে চান লিখবেন রাজু খানের গান, অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দেয়া আছে। যারা আমাকে ভালোবাসেন আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। কিছুদিন পরেই আমার বাড়িতে আপনারা বেড়াতে আসবেন। আমার গায়ে যে শার্টটা দেখছেন এই ধরনের একটা শার্টও আপনি উপহার পাবেন। বিয়ে করেন আর না করেন সেটা কোনো কথা না। অনেকে ভাবতেছেন যাব বিয়ে করে নিয়ে চলে আসবো। যারা অনেকে আছে পাঁচ হাজার টাকা দিয়ে দিছেন তাদেরকে এখানে বসে আমি নাম্বার দিয়ে দিব। কেন বলছি, অনেকে বাড়ি আসতে পারবেন না, সমস্যা, তাদেরকে আমি নাম্বার দিব। আর একটা কথা বলি, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমি একটা ধরেন একটা উকিল, সর্বোচ্চ চেষ্টা করব একটা ভাইকে বাঁচানোর জন্য। এখন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি দশজন রুগী যায় হয়তো আটজন ভালো হবে, দুইজন হবে না। এখন সেই পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার দশজন রুগী গেলে দশজনকে কি ভালো করতে পারবে? সম্ভব না। আমার কাছে যদি আমি মনে করি দশজন ভাই আসেন, নয় জনকেই ভালো কিছু দিতে পারবো, একজনকে ভালো কিছু নাও দিতে পারি। এখন ওই ভাই যদি কিছুদিন পরে তার বিষয়ে দশ জায়গা দৌড়েলাম, ধরেন আমি দশ জনের কাছ থেকে পাঁচ হাজার করে নিলাম, দশ জনের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিলাম। আপনার বিষয় আমি বিভিন্ন জেলায় যাব, বিভিন্ন জায়গা যাব, গাড়ির তেল পোড়াবো, নিজের আমরা পাঁচ সাতজন মানুষ হোটেলে খাবো, একটা আপুর বাড়ি গেলে দুই কেজি চার কেজি মিষ্টি নিতে হবে, সেটাও আমি করব। আপনার চা পা অনেক বেশি, লাস্টে আপনাকে বিয়ে দিতে পারলাম না, কারণ আপনি খাইতে পারবেন এক কেজি চাউলের ভাত, খাইতে চান পাঁচ কেজি চাউলের ভাত, তাই তো সম্ভব না। তখন যদি বলেন ভাই আমার টাকাটা রিটার্ন করে দেন, তাহলে কিন্তু ভাই সম্ভব না। কারণ কি বলছি, কিয়ামতের মাঠেও কেউ দাবি রাখতে পারবেন না যারা আমাদেরকে অ্যাডভান্স করবেন, করলে করতে পারেন। এখন আমার পাত্রীর সংখ্যা আছে আমার কাছে তেইশশো প্লাস, কারণ আপুদের কোনো টাকা পয়সা লাগে না। পাত্রর সংখ্যা আছে কত জানেন? অনলি চুয়ান্ন জন পাত্র আমার কাছে বর্তমান আছে। পাঁচ হাজার টাকা করে দিছে আমাকে টোটাল এগারো জন, বাদ বাকি পাঁচশো টাকা করে দিছে। কেউ দুই হাজার টাকা দিছে, কেউ এক হাজার টাকাও দিছে। সেই ক্ষেত্রে যদি কেউ চার হাজার নয়শো নিরানব্বই টাকা দেয়, তাকেও কোনো আপুর নাম্বার দেয়া হবে না। পাঁচ হাজার টাকা দেওয়ার পরে আপুদের ফোন নাম্বার দেয়া হবে। ধন্যবাদ, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকেই ধন্যবাদ।